voter verification অর্থাৎ SIR শুরুর 11 দিনের মধ্যেই বিবাহিত মহিলা, বিধবা ও ডিভোর্সি মহিলাদের SIR এর ফর্ম নিয়ে নতুন নিয়ম ঘোষণা করল নির্বাচন কমিশন। তো যদি আপনারা বিবাহিত মহিলা হয়ে থাকেন বা অবিবাহিত, যদি আপনারা বিধবা ও ডিভোর্সি মহিলা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই দেখবেন, কেননা আপনাদের জন্য নির্বাচন কমিশনারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ কি নিয়ম জারি করা হয়েছে SIR এর ফর্ম নিয়ে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নির্বাচন কমিশনারের পক্ষ থেকে ভোটার তালিকা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ কাজ চলছে, যার জন্য SIR দেখতে পাচ্ছেন এর এনুমারেশন ফর্ম পূরণ করতে হচ্ছে। বিশেষ করে বিবাহিতা দেখতে পাচ্ছেন, বিধবা ও ডিভোর্সি মহিলারা এই ফর্মটি পূরণ করার সময় কিছু নির্দিষ্ট সমস্যার সম্মুখীন কিন্তু হচ্ছেন। এই ফর্মের তথ্যের ভিত্তিতে ভোটার কার্ডের কোনো সংশোধন হবে না, তার জন্য আলাদা ফর্ম পূরণ করতে হবে। এটি মূলত রক্তের সম্পর্কের ভিত্তিতেই তথ্য যাচাইয়ের একটি প্রক্রিয়া। দেখুন এখানে আরও কি বলেছে কমিশন। ফর্মটি হাতে নেওয়ার পর প্রথমেই ওপরের দিকে আপনার এলাকার বিএলওর নাম এবং ফোন নাম্বার দেখতে পারবেন। আপনারা যারা SIR এর ফর্ম পেয়েছেন আপনারা প্রত্যেকেই জানেন ফর্মের ওপরের অংশে বিএলওর নাম, নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু তথ্য থাকে। তার ঠিক নিচে 2025 সালের ভোটার তালিকা অনুযায়ী আপনার ভোটার কার্ডের নাম্বার, ঠিকানা, বিধানসভার নাম এবং রাজ্যের নাম কিন্তু লেখা থাকবে। এছাড়াও ফর্মের একটি কিউআর কোড এবং আপনার ভোটার কার্ডের ছবি কিন্তু দেওয়া থাকবে। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই জায়গাটি দেখতে পাচ্ছেন আপনার নাম থাকবে, ফর্ম এইরকম হবে এনুমারেশন ফর্ম যারা পেয়েছেন। এখানে অবশ্যই আপনার নাম, আপনার ইপিক নাম্বার, ঠিকানা আগে থেকেই রাখা রয়েছে। দেখুন সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভা, রাজ্যের নাম লেখা থাকবে, কিউআর কোড থাকবে এবং এই জায়গায় আপনার যে একটি voter card, অর্থাৎ আপনার কাছে যে voter card রয়েছে তার ছবি আগে থেকে থাকবে। এখানে আপনাদের পাসপোর্ট সাইজের একটা ছবি বসাতে হবে এখনকার তোলা। তো বুঝতে পারলেন এই জায়গা নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে এটাই জানিয়ে দেওয়া হয়েছে। কোন তথ্যগুলো অবশ্যই আপনাদের পূরণ করতে হবে সেটি একটু আপনাদেরকে জানিয়ে দিই। ফর্মটি পূরণের জন্য কিছু আবশ্যিক তথ্য আপনাকে দিতেই হবে। কোন কোন জিনিসগুলো দিতে হবে, যারা SIR এর ফর্ম পেয়েছেন বা ফিল আপ করেছেন আপনারা একটু মিলিয়ে দেখবেন যে এই জিনিসগুলো আপনারা করেছেন কি না। দেখতে পাচ্ছেন সাম্প্রতিক ফটো, অর্থাৎ ফর্মের নির্দিষ্ট জায়গায় সাম্প্রতিক একটি ফটো অবশ্যই সারতে হবে আপনাকে। একটি বর্তমান সময়ের রঙিন ছবি পাসপোর্ট সাইজের কিন্তু লাগাতে হবে, যেটা আপনাদেরকে একটু আগে জানিয়ে দিলাম।
জন্মের তারিখ ফর্মের মধ্যে অবশ্যই আপনারা জানেন যে আপনার ভোটার কার্ডের সম্পূর্ণ জন্ম তারিখ বা দিন মাস বছর না থাকে তবে আধার কার্ড অনুযায়ী তা পূরণ করতে পারবেন। যাদের ভোটার কার্ডের সম্পূর্ণ তারিখ আছে সেটাই কিন্তু আপনারা লিখে দেবেন, কোনো রকম সমস্যা হবে না। আধার নাম্বার এটি দেওয়া বাধ্যতামূলক না হলেও তা দেখতে পাচ্ছেন অবশ্যই আধার নাম্বার দিলে ভালো হবে। পরবর্তী ফোন নাম্বার, যেগুলো ফর্মের মধ্যে আগে আপনাদেরকে বলেছি, এটাই নির্বাচন কমিশন বলেছে। ফোন নাম্বার অবশ্যই যেটি চালু মোবাইল নাম্বার দিতে হবে। ফর্মটি আপনি বাংলায় বা ইংরেজি যে কোনো একটি ভাষাতে আপনি ফর্মটি পূরণ করতে পারেন, তবে হিন্দিতে কেউ পূরণ করবেন না। অভিভাবকের বিবরণ লেখার সময় অর্থাৎ এই অংশে আপনাকে অন্তত সতর্ক থাকতে হবে, কেননা পিতার নাম এখানে অবশ্যই মহিলারা যারা বিবাহিত মহিলা রয়েছেন, বিধবা মহিলা রয়েছেন, অবিবাহিত রয়েছেন, অবশ্যই আপনার বাবার নাম কিন্তু দিতে হবে। পরিষ্কার, আপনার বাবার নাম কিন্তু লিখতে হবে। পিতার voter card, অর্থাৎ যদি পিতা জীবিত থাকেন এবং তার voter card থাকে তবে সেটি নাম্বারটি নির্দিষ্ট ঘরে লিখতে হবে। পিতা মৃত হলে এই ঘরটি সম্পূর্ণ ফাঁকা রাখতে হবে, কোনো রকম ক্রস চিহ্ন বা এন দেখতে পাচ্ছেন এ লেখা যাবে না। তো বুঝতেই পারলেন, যদি পিতা জীবিত থাকে আপনারা তার যে ইপিক নাম্বার সেটি কিন্তু দিতে পারেন। যদি মৃত হয়ে থাকে ইপিক নাম্বার দেওয়ার প্রয়োজন নেই। মাতার নাম, মা জীবিত থাকলে তার নাম এবং ভোটার কার্ডের নাম্বার লিখুন। যা মৃত হলে শুধুমাত্র তার নামটি লিখলেই হবে, ভোটার নাম্বারের জায়গাটি ফাঁকা রেখে দেবেন। স্বামী বা স্ত্রীর বিবরণ বিশেষ নির্দেশিকা, মহিলারা স্ট্যাটাস অনুযায়ী এই অংশটি ভিন্ন ভিন্নভাবে পূরণ করতে হবে। দেখুন এখানে কিন্তু আপনাদের এই জায়গাটি বিশেষ করে নজর দিতে হবে। যারা বিবাহিত মহিলা রয়েছেন, আপনি যদি বিবাহিত হন তবে স্বামীর নাম লিখুন। স্বামী জীবিত হলে তার নাম এবং voter card থাকলে সেই নাম্বারটি অবশ্যই আপনাদের উল্লেখ করতে হবে। এবার বলছি যারা বিধবা মহিলা রয়েছে, বিধবা হলে শুধুমাত্র স্বামীর নামটি লিখুন, তার ভোটার নাম্বার লেখার কোনো প্রয়োজন নেই। বুঝতেই পারলেন। পরবর্তী দেখুন ডিভোর্সি মহিলা। যারা ডিভোর্সি মহিলা রয়েছে, যদি আপনার বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়ে থাকে তবে স্বামীর নাম লেখার কোনো প্রয়োজন নেই। এই ঘরটি সম্পূর্ণ ফাঁকা রাখুন। মনে রাখবেন এই SIR এর প্রক্রিয়াটি শুধুমাত্র রক্তের সম্পর্কের ওপর ভিত্তি করে করা হচ্ছে। তো এই জায়গাটি আপনাদের ক্লিয়ার করতে পারলাম। যারা বিবাহিত রয়েছেন তারা অবশ্যই স্বামীর নাম লিখবেন, স্বামীর ইপিক নাম্বারও দেবেন, ভোটার নাম্বার। যারা বিধবা রয়েছেন তারা শুধুমাত্র স্বামীর নাম লিখবেন, ভোটার নাম্বার দেওয়ার দরকার নেই। যারা ডিভোর্সি মহিলা রয়েছেন, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তাদের স্বামীর নাম লেখার কোনো প্রয়োজন নেই। এবার আপনাদের ফর্মের মধ্যে ডেমো জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখ অবশ্যই লিখতে হবে, ইংরেজিতে লিখতে হবে, আধার নাম্বার অবশ্যই দেবেন, মোবাইল নাম্বার দেবেন। এই যে বিবাহিত মহিলারা বাবার নাম কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে। বিবাহিত, অবিবাহিত, বিধবা বা ডিভোর্সি হয়ে থাকলে বাবার নাম দিয়ে দেবেন।
বাবার যদি জীবিত থাকে অবশ্যই আপনারা বাবার voter card নাম্বার দেবেন, মৃত থাকলে দেওয়ার দরকার নেই। মায়ের নাম দেবেন, মা জীবিত থাকলে ভোটার নাম্বার দেবেন, মৃত থাকলে দরকার নেই। বিবাহিত মহিলারা শুধুমাত্র স্বামীর নাম দেবেন, স্বামী জীবিত থাকলে নাম্বার দেবেন। যদি স্বামী, আপনারা যারা অবিবাহিত রয়েছেন তারা এই জায়গাটি ফিল আপ করবেন না। এই জায়গাটি শুধুমাত্র বিবাহিত মহিলার জন্য এবং যার স্বামী মারা গেছে তারা শুধুমাত্র স্বামীর নাম লিখবেন, এই জায়গাটি ফাঁকা রেখে দেবেন। যদি আপনারা ডিভোর্স হয়ে থাকে, বিবাহ বিচ্ছেদ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই জায়গাটি কোনো মতেই লিখবেন না। আশা করি বোঝাতে পারলাম। এবার আসুন পরবর্তী জায়গাটি, যদি আপনার নাম 2002 সালের লিস্টে থাকে সেই অনুযায়ী কি বলেছে, যেসব মহিলার নাম 2002 সালের লিস্টে ছিল তাদের ওই লিস্ট থেকে তথ্য সংগ্রহ করে এই অংশটি পূরণ করতে হবে। লিস্ট থেকে আপনার নিজের নাম, ইপিক নাম্বার, আত্মীয়ের নাম, যেমন যদি স্বামী থাকে তাহলে অবশ্যই সম্পর্ক খুঁজে বের করে সেটি লিখতে হবে। যাদের 2002 সালের পর বিবাহ বিচ্ছেদ হয়েছে কিন্তু লিস্টে স্বামীর নাম রয়েছে তাদের সেই অনুযায়ী স্বামীর নামই লিখতে হবে। এছাড়াও 2002 সালের লিস্ট অনুযায়ী জেলা, রাজ্য, বিধানসভার নাম্বার, অংশের নাম্বার এবং ক্রমিক সংখ্যা ফর্মে কিন্তু উল্লেখ করতে হবে। তো বুঝতে পারলেন। পরবর্তী, যদি আপনার নাম 2002 সালের লিস্টে না থাকে সেক্ষেত্রে কি বলা হয়েছে দেখুন, যদি আপনার নাম 2002 সালের লিস্টে না থাকে কিন্তু আপনার কোনো রক্তের সম্পর্ক পূর্বপুরুষ যেমন বাবা, মা, দাদুর নাম থাকে তবে সেই তথ্য ব্যবহার করতে হবে। লিস্ট থেকে সেই ব্যক্তির নাম, ইপিক নাম্বার, আত্মীয়ের নাম দেখতে পাচ্ছেন, এগুলো সম্পর্ক খুঁজে বের করে ফর্মে লিখতে হবে। একইভাবে জেলা, রাজ্য, বিধানসভার নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার দিয়ে ফর্মটি পূরণ করে বিএলওকে সম্পূর্ণ সম্পর্কটি বুঝিয়ে দিতে হবে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, 2002 সালে যদি আপনার নিজের নাম থাকে তাহলে ফর্মের এই বাঁদিকের অংশটি আপনাদের নিজের নাম, ভোটার কার্ডের নাম্বার অবশ্যই দেবেন। যদি সম্পর্কের মধ্যে বাবা থাকে বাবার নাম লিখবেন, যদি সম্পর্কের মধ্যে মায়ের নাম থাকে মায়ের নাম দেবেন, যদি সম্পর্কের মধ্যে স্বামীর নাম থাকে স্বামীর নাম দেবেন। সম্পর্কটি উল্লেখ করতে হবে, জেলা, রাজ্য, বিধানসভার নাম্বার, বিধানসভার নং, বুথ, সিরিয়াল এগুলো দিতে হবে। যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে, আপনার পরিবারের কারো নাম রয়েছে, তাহলে এই জায়গাটি পূরণ করতে হবে। সেক্ষেত্রে যদি আপনার বাবার নাম থাকে বাবার নাম দেবেন, বাবার জীবিত থাকলে বাবার ইপিক নাম্বার দেবেন, রিলেটিভ বাবার বাবার নাম, আপনার দাদুর নাম দেবেন, সম্পর্ক লিখতে হবে, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম এবং বিধানসভার নম্বর, বুথ নাম্বার, সিরিয়াল নাম্বার দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে। তারপর এই জায়গাতে নিজে সই করতে হবে, তারপর এখানে বিএলও সই করে আপনাদের ফর্মটি দিয়ে দেবে। ফর্ম জমা দেওয়ার সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর ফর্মের নিচের দেখতে পাচ্ছেন নির্দিষ্ট জায়গায় সই করে আপনার বিএলওর কাছে ফর্মটি জমা দিন। যে জায়গাটি আপনাদেরকে বললাম এই জায়গায় আপনারা ফর্মটিতে সই করে একটি ফর্ম বিএলওরা নিয়ে যাবে, বিএলওরা এখানে সই করে একটি ফর্ম আপনাদেরকে দেবে, একটি তারা কিন্তু নিয়ে যাবে।
তো এই হলো বিবাহিত মহিলা, বিধবা বা ডিভোর্সি যারা রয়েছে তাদের ফর্ম ফিল আপের নিয়ম, যেটা নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। যদি আপনারা এই নিয়মে ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে আপনার ফর্ম কখনোই রিজেক্ট হবে না। যদি আপনারা এই নিয়মে না করে থাকেন তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। সমস্যায় পড়লে পরবর্তীতে আবার আপনাদের নতুন করে ভোটার লিস্টের নাম তুলতে হবে। তো যদি আপনারা এইভাবে ফর্ম ফিল আপ করে থাকেন আশা করি কোনো রকম সমস্যায় আপনাদের পড়তে হবে না। এবং যাদের নিজের বাবা মায়ের নাম নেই, 2002 সালের লিস্টে নিজের নাম নেই, অবশ্যই আপনারা প্রথম জায়গাটি পূরণ করে এই দুটি জায়গা ছেড়ে দেবেন। কোনোভাবেই আপনারা এই দুটি জায়গা ফিল আপ করবেন না, তাহলেই কিন্তু হয়ে যাবে। তখন হিয়ারিংয়ে আপনারা উপযুক্ত ডকুমেন্টস দেখিয়ে voter verification করাতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।